আমার ভাইরা, আজকে লক্ষ্য করে দেখেন, এমন কিছু নেতার পিছনে আমরা ঘুরঘুর করে দৌড়াই, যেই নেতা নামাজ নাই, কালাম নাই, আল্লাহ নাই, বিল্লাহ নাই। বলেন তো, এমন নেতার পিছনে দৌড়ানো মানুষ আছে না নাই? কথা বলেন না কেন? কিন্তু এই নেতা নিজেও জাহান্নামী, কর্মীদেরকেও জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছে। এ যুবক ভাইয়েরা, কার পিছনে দৌড়াও একটু চিন্তা করে দেখো। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই নেতাদেরকেও ডাকবেন, কর্মীদেরকেও ডাকবেন। আমার মন গড়া কোনো বক্তব্য নয়। আল্লাহ পাক বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহু আকবার। সেই দিন নেতাদেরকে সহ যারা ওই নেতাকে অনুসরণ করেছে সকল কর্মীদেরকে সহ ডাকা হবে। এবার যখন সেই সমস্ত কর্মীদেরকে জিজ্ঞাসা করা হবে, ও কর্মীরা, ও আল্লাহর বান্দারা, তোমরা দুনিয়াতে কেন পিস্তল ধরেছিলে, গুলি করে মানুষদেরকে হত্যা করেছ, মানুষদের নামে মিথ্যা মামলা দিয়েছ কেন? এই সমস্ত প্রশ্ন করা হবে। আর আজকে তোমাদের জন্য আমলনামা দেখলাম, এই আমলনামা দিয়ে তোমরা কখনো জান্নাতে যেতে পারবে না, তোমাদের জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, তোমরা জাহান্নামে যাও। ওই কর্মীরা ডাক দিয়ে বলবে, ও আল্লাহর ফেরেশতারা, আমাদের কোনো দোষ নাই, ওই যে আমাদের নেতা সেখানে দাঁড়িয়ে আছে। বলেন তো দোষ দিবে কার? নেতার। খুব মনোযোগ দিয়ে শোনেন, যখন কর্মীরা নেতাদের দোষ দিবে, সঙ্গে সঙ্গে ফেরেশতারা নেতাদের কাছে গিয়ে বলবে, ও নেতারা, তোমাদের দোষ দেওয়া হচ্ছে, তোমাদের উপর দোষ চাপানো হচ্ছে, তোমরা নাকি হুকুম দিয়েছ, যার জন্য মিথ্যা মামলা দিয়েছে, মিথ্যা রায় দিয়েছে, মিথ্যা সাক্ষী দিয়েছে, মানুষের জমির আইল ঠেলেছে। আজকে তোমাদের উপর যেহেতু ভর্ৎসনা দিচ্ছে, তোমরা জাহান্নামী হয়ে যাও। এবার নেতারা বলবে কি, আল্লাহ তাও বলছেন, ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম। নেতারা ডাক দিয়ে বলবে, ও আল্লাহর ফেরেশতারা, ওরা আমাদের নামে মিথ্যা কথা বলতেছে, তোমরা আমাদের উপর কেন দোষ চাপিয়ে দিচ্ছ? কর্মীদের দিকে লক্ষ্য করে বলবে, আমরা তো তোমাদেরকে কখনো কোরআন এবং হাদিস দিয়ে ডাকি নাই, শুধুমাত্র 500 টাকা 1000 টাকার জন্য তোমাদেরকে আমরা ডেকেছিলাম, আর তোমরা চলে এসেছো। আজকে আমরা তো তোমাদেরকে দুনিয়াতে কোরআন দিয়ে ডাকি নাই, হাদিস দিয়ে ডাকি নাই, আজকে কেন আমাদের উপর দোষ চাপিয়ে দাও? আল্লাহ পাকের ফেরেশতারা ডাক দিয়ে বলবে, এবার নেতাও জাহান্নামী, কর্মীরাও জাহান্নামী, কারো কোনো ছাড় দেওয়া হবে না। কথা কার?